বন্ধুরা, ইয়াগি নামের যে ঘূর্ণিঝড় এসেছিল আমাদের দক্ষিণবঙ্গে, 3 দিন যেভাবে তাণ্ডবলীলা চালিয়েছে তাতে অনেক গাছের ক্ষতি হয়েছে। বৃষ্টির জল এমনিতেই গাছের পক্ষে বরদান হিসাবে কাজ করে। বৃষ্টির জল পেয়ে গাছ আরও প্রাণবন্ত হয়ে যায়। গাছে যে ফলগুলো থাকে সেগুলো আকারে বড় হয়, গাছে নতুন নতুন ডালপালা বেরিয়ে আসে। এগুলো তো বৃষ্টির জলের উপকারী দিক। প্রচণ্ড বৃষ্টি, তার সঙ্গে সঙ্গে ঝড়, বেশ কিছু টব উল্টে পড়েছিল, টবে প্রচুর জল জমেছিল, যাতে গাছের ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থাকে। এক্ষেত্রে আমি সেই ক্ষতির হাত থেকে গাছকে বাঁচানোর জন্য আজ সকালে রোদ ওঠার সঙ্গে সঙ্গেই আমি আমার লেবু গাছগুলোয় অলরেডি ছত্রাকনাশক স্প্রে করেছি। এক্ষেত্রে কি ছত্রাকনাশক আমি ব্যবহার করেছি সেই সম্পর্কে আপনাদের জানাবো এবং পরবর্তী যে যত্ন পরিচর্যা নিতে হবে, অর্থাৎ বৃষ্টি থামার সঙ্গে সঙ্গেই এখন যে কাজগুলো আমাদের করতে হবে, আজকের ভিডিওতে মূলত আমি সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি পরিচিত গার্ডেনিং বিষয়ক YouTube channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন টবে রয়েছে বিভিন্ন প্রজাতির লেবু গাছ, অনেকগুলো ভ্যারাইটি রয়েছে এবং সেই গাছগুলোতে দেখুন খুব ভালো রকমের ফল এসেছে। এখন বিগত 2-3 দিন ধরে যে ঘূর্ণিঝড় এবং তার জন্য যে নিম্নচাপ, সেই নিম্নচাপের বৃষ্টি গাছের যতটা না উপকার করেছে তার চাইতে অনেকখানি ক্ষতিও করে গেছে। প্রচুর বৃষ্টিপাত হয়েছে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে, এতে টবে জল জমেছে। বিশেষ করে যারা ছাদ বাগানি বা আমার মতো এরকম আঙ্গিনা বাগান যাদের রয়েছে, যারা টবে বিভিন্ন ধরনের লেবুর প্রজাতি নিয়ে কাজ করছেন, লেবু ছাড়াও আরও বিভিন্ন ধরনের যে গাছগুলো রয়েছে, ফলের গাছ এবং ফুলের গাছ, তাতে ব্যাপক ক্ষতি হয়েছে। জল দীর্ঘক্ষণ জমে থাকার ফলে মূলত আমরা জানি যেটা হয় তা হলো শিকড়ের যে সমস্যা, আর তার সঙ্গে সঙ্গে বেশ কিছু কীটপতঙ্গের আক্রমণ এরপর শুরু হবে, অর্থাৎ ছত্রাকের আক্রমণ, তার সঙ্গে কীটপতঙ্গের আক্রমণ। এই অবস্থায় আমরা আমাদের এই শখের লেবু গাছগুলোকে কিভাবে রক্ষা করব সেই নিয়ে আজকে বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তাই যারা এই চ্যানেলটি নতুন দেখছেন সেই সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আর একটি বিশেষ অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের যা কিছু কমেন্ট থাকবে সেই কমেন্টগুলো আপনারা কমেন্ট সেকশনে আমাকে জানান। তো বন্ধুরা, এখন এই যে টবে জল জমেছিল, এই জল জমার ফলে মূলত কি কি ক্ষতি হতে পারে সেই সম্পর্কে আপনাদের বলি। লেবু গাছে মূলত আমরা যে সমস্যা দেখতে পাই তার মধ্যে যে প্রধান সমস্যা তা হলো ডাইব্যাকের সমস্যা। যদিও সেই রকম সমস্যা আমার গাছে নেই, এছাড়া আরও যে সমস্যা আমরা দেখতে পাই, ছত্রাকের আক্রমণ ঘটিত যে সমস্যা, যেটা একটা ভয়ঙ্কর সমস্যা, যেটা লেবু গাছের ক্ষেত্রে আমরা প্রায়ই দেখতে পাই, সেটা হলো গ্যামোসিস, অর্থাৎ আঠা ঝরা রোগ। আর তার সঙ্গে সঙ্গে আরেকটা সমস্যা যেটা খুব বেশি লেবু গাছের ক্ষেত্রে দেখা যায়, লেবুর উপরেও দেখতে পাওয়া যায়, এমনকি লেবুর পাতাতেও দেখতে পাওয়া যায়, তা হলো ক্যাঙ্কার। এই তিনটি রোগ মূলত অতিরিক্ত বৃষ্টির কারণে টবে জল জমা হওয়ার পর শিকড় ক্ষতিগ্রস্ত হলেই মূলত এই রোগগুলি হয়ে থাকে। তার মধ্যে ক্যাঙ্কারটা যদিও এটা ছত্রাক এবং ব্যাকটেরিয়া দুটোরই অনেক সময় সংক্রমণের কারণে এই ক্যাঙ্কার রোগটি হয়, সেটা একটু ভিন্ন ধর্মী। কিন্তু এই তিনটি রোগ মূলত আমরা এমন একটা ওয়েদারে দেখতে পাই, একটু স্যাঁতস্যাঁতে ওয়েদার, যেখানে প্রচুর বৃষ্টিপাত হয়, 3-4 দিন ধরে হয়তো রোদ উঠছে না, সেরকম পরিস্থিতিতে এই রোগগুলির প্রাদুর্ভাব বেশি দেখতে পাওয়া যায়। যদি ডাইব্যাক হয় তাহলে লেবু গাছের ডাল উপর থেকে শুকিয়ে আসে এবং উপর থেকে শুকোতে শুকোতে ধীরে ধীরে নিচের দিকে নামে, আস্তে আস্তে গাছ নষ্ট হয়ে যায়। তো এই যে ডাইব্যাক বলুন বা আপনার গ্যামোসিস, যেটাকে আমরা আঠা ঝরা রোগ বলি, এগুলো মূলত রুট ড্যামেজের কারণে হয়ে থাকে। তাহলে এক্ষেত্রে আমাদের যে কাজটা এখন করতে হবে, হয়তো এর আগে আমিও ভাবছিলাম, আপনারা হয়তো ভাবছিলেন যে এই সময় আমাদের লেবু গাছগুলোতে ভরপুর খাবার প্রয়োগ করতে হবে। একবার অলরেডি খাবার আমরা দিয়েছি, আর একবার খাবার দেওয়ার সময় অলরেডি হয়ে গেছে, কিন্তু হঠাৎ করে বৃষ্টি হওয়ার ফলে সেই কাজটা আমাদের এখন পোস্টপোন করতে হচ্ছে। এই মুহূর্তে যে কাজটা আমাদের করতে হবে তা হলো লেবু গাছের শিকড়কে আরো ভালোভাবে ঠিকঠাক করা, অর্থাৎ এক ধরনের বলতে পারেন আপনারা রুট ট্রিটমেন্টের কাজ। এবং রুট ট্রিটমেন্টের কাজ হয়ে যাওয়ার পর তারপর আমরা লেবু গাছে খাবার প্রয়োগ করব। আজকের ভিডিও মূলত এই সময় অতিরিক্ত বৃষ্টি, হঠাৎ অকাল বৃষ্টির ফলে গাছের যতটুকু ক্ষতি হয়েছে সেই ক্ষতির হাত থেকে গাছকে আমরা এখন কিভাবে রক্ষা করব, আর তার সঙ্গে সঙ্গে কীট পতঙ্গের আক্রমণ, তাই সেই কীট পতঙ্গগুলোর আক্রমণ এই সময় আমরা কিভাবে প্রতিহত করতে পারি, মূলত এখানে জৈবিক পদ্ধতির কথাই আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই আমি আপনাদের বলেছি, আজ সকালে আমি এই গাছে ছত্রাকনাশক স্প্রে করেছি রোদ ওঠার সঙ্গে সঙ্গে। প্রতি 10 দিন অন্তর লেবু গাছে যে ছত্রাকনাশকটি ব্যবহার করতে হবে তা হলো কপার অক্সিক্লোরাইড জাতীয় ছত্রাকনাশক। এক্ষেত্রে আপনারা ব্লাইটক্স কিংবা ব্লু কপার প্রতি লিটার জলে 2 থেকে 3 গ্রামের মতো গুলে স্প্রে করবেন এবং তার সঙ্গে অবশ্যই প্রতি লিটার জলে 1 গ্রাম প্ল্যান্টোমাইসিন বা অন্যান্য যা কিছু মাইসিন জাতীয় যা ব্যাকটেরিয়া নাশক যেগুলো হয় সেগুলোকে আপনারা ওই কপার অক্সিক্লোরাইডের সঙ্গে যুক্ত করে একসাথে স্প্রে করবেন এবং অবশ্যই সঙ্গে একটা স্টিকার মিশিয়ে নেবেন, কোনো সিলিকন বেসড ভালো কোনো স্টিকার।
তো এই কাজটা আপনাদের মাসে 3 বার মিনিমাম করতেই হবে এই সময়। আর এটা যদি আপনারা করেন তাহলে ডাইব্যাক বলুন আর ক্যাঙ্কার বলুন বা গামোসিস, আঠা ঝরা রোগ, এই রোগ থেকে আপনার গাছ অনেকখানি মুক্ত থাকবে। এরপর যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে যে কাজটি আপনাদের এই মুহূর্তে করতে হবে, যদি আপনারা এই কাজটি না করে থাকেন তাহলে অবশ্যই এক দুদিনের মধ্যে এই কাজটি আপনারা করুন, তাহলে আপনাদের লেবু গাছ সুস্থ থাকবে। তারপর খাবার দেওয়ার যে ব্যাপারটা, সেটা পরবর্তী সময় হয়তো এক সপ্তাহ পরে আপনারা সেই খাবারটা দেবেন। তাই এই সময় রুট ট্রিটমেন্টের বিষয়টা যেটা বললাম সেটা আপনারা করুন, তাহলে এই রোগগুলো থেকে আপনাদের গাছ মুক্ত থাকবে। ট্রিটমেন্টের কাজ করার জন্য আমি এখানে ব্যবহার করছি তিনটি উপাদান এবং কি কি অনুপাতে আমি ব্যবহার করছি সেগুলো আপনাদের দেখাবো। আপনারাও ঠিক সেভাবে কাজগুলি করে গেলে আশা করি আপনাদের লেবু গাছে যদি কোনো ক্ষতি হয়েও থাকে লেবু গাছ সুস্থ হয়ে যাবে। এখানে আমি নিয়েছি এই যে রুট হরমোন। রুট হরমোন হিসাবে আমি এখানে ব্যবহার করছি কাটিং এড। মূলত এই রুট হরমোনটি বাজারে বহুল প্রচলিত। এটা নিচ্ছি 2 গ্রাম প্রতি লিটার জলের জন্য। তার সঙ্গে নিয়ে নিচ্ছি এই যে আপনারা দেখুন হিউমিক অ্যাসিড, এটা মোটামুটি আমি নিয়েছি 1 গ্রাম প্রতি লিটার জলে। এবং হিউমিক অ্যাসিড হিসাবে আমি যেটা ব্যবহার করেছি হিউমিগ্রো 95, এটাই আমাদের এখানে পাওয়া গেছে। এছাড়া আরও বিভিন্ন নামে হিউমিনোজ, হিউমর, আপনারা যে কোনো হিউমিক অ্যাসিড ব্যবহার করতে পারেন। আর যে বস্তুটি নিতে হবে তা হলো এই যে আপনারা দেখুন ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকটি রিডোমিল গোল্ড, এর মধ্যে রয়েছে মেটালেক্সিল এবং ম্যানকোজেব। সুতরাং যে ছত্রাকনাশকের মধ্যে মেটালেক্সিল এবং ম্যানকোজেব এই দুটি গ্রুপের ছত্রাকনাশকের মিশ্রণ রয়েছে, আপনারা সেই ছত্রাকনাশকটি ব্যবহার করবেন। অর্থাৎ ছত্রাকনাশকের মধ্যে অবশ্যই যেন মেটালেক্সিল থাকে, কারণ মেটালেক্সিল গাছের মূলের পক্ষে খুব ভালো। রুট ট্রিটমেন্টের এটি একটি আদর্শ ছত্রাকনাশক হিসাবে একে ধরা হয়। তো এই তিনটি বস্তুকে আমি জলের সঙ্গে গুলে নেব। 5 লিটার জলের একটা মিশ্রণ তৈরি করে তারপর গাছের গোড়ায় এটা প্রয়োগ করব, একদম রুট জোন বরাবর। দেখুন আমি এটা কিভাবে এই মিশ্রণটি তৈরি করছি এবং কিভাবে গাছে আমি প্রয়োগ করছি। বন্ধুরা, এখানে আমি 5 লিটার জল নিয়েছি। এখন এই যে রুটিং হরমোনটি রয়েছে, রুটিং হরমোন সহজে গুলে না, তার জন্য আপনাদের একটা কাজ করতে হবে, অল্প একটু জল নিয়ে যেভাবে আমরা আটা বা ময়দা মাখি সেভাবে এটাকে একটুখানি ভালোভাবে এভাবে হাতে করে আমাদের এর লেইটা তৈরি করে নিতে হবে। এটা যদি সরাসরি আমরা জলে দিই তাহলে দেখবেন জলের উপর এটা ভাসবে, এটা সম্পূর্ণ গুলে গেছে। এরপর এটাকে আমরা জলে যদি এভাবে দিয়ে দিই, দেখুন সুন্দরভাবে জলে গুলে গেল। এই কাজটা আপনারা করবেন, যে কোনো রুটিং হরমোনকে জলের সঙ্গে গোলার আগে এইভাবে পেস্ট তৈরি করে নেবেন।
এখানে যে ছত্রাকনাশক মেটালেক্সিল এবং মেনকোজেব গ্রুপের, এটাকেও আমি জলের সঙ্গে গুলে নেবো। এটা নিয়েছি 2 গ্রাম প্রতি লিটার জলে, সেই হিসাবে নিয়েছি, অর্থাৎ এটা আমি 10 গ্রাম নিয়েছি 5 লিটার জলে। আর এই যে দেখুন হিউমিক অ্যাসিড, অল্প একটুখানি জলে এটাকে গুলে নেব, তাহলে সহজে এটা গুলে যাবে। দেখুন আমি মিশ্রণ তৈরি করেছি। এরপর গাছে আমি প্রয়োগ করব। দেখুন একদম গাছের গোড়ায় রুট জোন বরাবর, যেহেতু বৃষ্টি হয়েছে মাটি এখনো ভিজে আছে, তাই অল্প পরিমাণে এখানে ব্যবহার করছি। গাছের গোড়ায় এইভাবে আপনারা গোড়ায় বরাবর এইভাবে ঢেলে দেবেন, এইভাবে, যাতে শিকড়ে ভালোভাবেই এই মিশ্রণটি যায়। এইভাবে প্রতিটি গাছে, শুধু লেবু গাছ নয়, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ফল এবং ফুলের গাছেও আমরা এটাকে প্রয়োগ করব। এরপর আপনাদের সঙ্গে এখন আলোচনা করব এই সময় যে কীটপতঙ্গের আক্রমণ আমরা বেশি দেখতে পাবো, কারণ বৃষ্টি হলে আমরা জানি কীটপতঙ্গের আক্রমণ শুরু হয়ে যায়। এই সময় যেটা আমরা দেখতে পাবো তা হলো লিফ মাইনার, তার সঙ্গে সঙ্গে এই যে ফলগুলো রয়েছে, এই লেবুর ফলের ছিদ্রকারী যে সমস্ত পোকা, অনেক সময় আপনারা দেখবেন লেবুগুলো একটু বড় হওয়ার পর হলুদ হয়ে ঝরে পড়ছে, পরিণত হওয়ার পরেও আমরা অনেক সময় দেখতে পাই যে হলুদ হয়ে ঝরে পড়ে যায়। তার মূল কারণ ফল ছিদ্রকারী পোকা। তাই ফল ছিদ্রকারী পোকা হাত থেকে আপনারা কিভাবে গাছকে রক্ষা করবেন তার কয়েকটি জৈবিক উপায় আমি আপনাদের এখানে দেখাবো। বন্ধুরা, এই যে দেখুন ফেরোমন ফান্দ, এখানে একটা সাবানের টুকরোর মতো রয়েছে, এটাকে লিউর বলে। এটা একটা গন্ধযুক্ত হয়, মূলত এর মধ্যে স্ত্রী মাছির যে গায়ের গন্ধ, সে ফেরোমন যেটাকে আমরা বলি, পতঙ্গের ক্ষেত্রে এটা আমরা দেখতে পাই, সেটাকে এখানে যুক্ত করে এই যে লিউরটা রয়েছে দেখুন এর নিচে আজকে আমি লাগিয়েছি, তাতেই দেখুন একটা পোকা কিন্তু অলরেডি পড়ে গেছে। এইভাবে আপনারা এই ফেরোমন ফান্দ স্থানীয় বাজার থেকে পেতে পারেন কিংবা অনলাইনে আপনারা এটা সংগ্রহ করে নিতে পারেন। pheromone trap বলে লিখলেই দেখবেন সেখানে আপনারা পেয়ে যাবেন। গাছে আপনারা লাগিয়ে দেবেন। ফল ছিদ্রকারী পোকা এই সময় যে লেবুগুলো এখনো আমাদের পরিপূর্ণ হয়নি সেগুলোকে ক্ষতি করতে পারে, তাই এটাকে আপনারা ব্যবহার করতে পারেন। এটা একটা ভালো জৈবিক নিয়ন্ত্রণ। বন্ধুরা, এছাড়া আমি ব্যবহার করি এই যে ব্লু স্টিকি ট্র্যাপ, এছাড়া yellow sticky trap, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমি অলরেডি আগে ব্যবহার করেছিলাম, সেগুলো পুরনো হয়ে গেছে, এগুলোকে এরপর আমি আবার গাছে লাগিয়ে দেবো। এখানে দেখুন ছিদ্র করা আছে, যে কোনো ডালে আপনারা লাগিয়ে দেবেন। একটু দূরত্ব অনুযায়ী দুটো, একটা yellow sticky trap হলুদ রঙের যেটা আঠালো ফাঁদ, আর একটা নীল রঙের আঠালো ফাঁদ। এই দুটো ফাঁদ যদি দূরত্ব ওয়াইজ থাকে তাহলে যে সমস্ত পোকাগুলো, বিশেষ করে লিফ মাইনার, যা প্রচণ্ড ক্ষতি করে লেবু গাছের, আপনারা সেই লিফ মাইনরের হাত থেকে গাছকে রক্ষা করতে পারবেন। এছাড়া সাদামাছি, এছাড়া আরও যে সমস্ত উড়ন্ত পোকা, সেগুলোর হাত থেকে গাছকে রক্ষা করতে পারবেন। তাই এই সময় আপনারা এই কাজগুলি করুন এবং এই কাজগুলো যদি আপনারা করে যান তাহলে দেখবেন আপনাদের গাছ সুস্থ থাকবে, কীটপতঙ্গের আক্রমণও হবে না। আর তার সঙ্গে সঙ্গে মাঝে মাঝে আপনারা অবশ্যই নিম তেল স্প্রে করতে পারেন, যেটা আমি করে থাকি। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর তার সঙ্গে সঙ্গে আপনাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, বিশেষ করে যারা বাগানি বন্ধু আছেন তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে আমাদের উপকৃত করবেন। এই আশা রেখে, এই অনুরোধ রেখে আজ আপনাদের কাছ থেকে বিদায় নেব। দেখা হবে আগামী আরেক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।